কিছু মানুষ রয়েছে যারা শারীরিকভাবে সুস্থ হলেও মানসিকভাবে অসুস্থ। আপনার জীবনের সুখ কিংবা শান্তি যারা কোনোভাবেই সহ্য করতে পারে না। বদনজর বা কুনজর বিষয়টা যেহেতু সত্যি, তাই আমাদেরকে আল্লাহ তাআলা এইসব বদনজর থেকে দূরে রাখুক, এই কামনায় শুরু করছি আমার আজকের vlog. আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় বৃষ্টি শেষে এমন একটা রৌদ্রোজ্জ্বল দিনে নতুন একটি vlog দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ঘর সংসারের কাজকর্মগুলো তো থাকবেই, সেই সাথে থাকবে আজকে খুবই সুপার ডুপার একটা hair pack এবং সেই সাথে ফেস প্যাকের রেসিপি আর আমার বারান্দার গাছের যত্নের টুকিটাকি। আজ সকালে নাস্তা করেছিলাম আমার নানা বাড়ি থেকে আনা এই কাঁঠালগুলো দিয়ে। দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও মাশাআল্লাহ আরও অনেক বেশি মিষ্টি ছিল। অনেক বেশি পরিমাণে না হলেও সিজদা কিন্তু একটু টেস্ট করেছে, এটাই ছিল আসলে আমার কাছে শান্তির ব্যাপার। এবারে চলে এসেছি আমার আজকের দিনে রান্নাবান্নায়। তবে আজকে এই রান্নাবান্নার পাশাপাশি থাকবে আমার বারান্দা বাগানে যে গাছগুলো রয়েছে তার পরিচর্যায় জিরো বাজেটে কিভাবে আপনি প্রাকৃতিকভাবে সার উৎপাদন করতে পারবেন এবং সেটা গাছের যত্নে ব্যবহার করতে পারবেন তারই কিছু টুকিটাকি ধারণা। গাছের যত্নে আমি প্রথমে ব্যবহার করে থাকি এই চাল ধোয়া পানি। আর প্রথমবার ওয়াশ করার পরেই যে পানিটা আমরা পাই সেটাই আসলে সবচেয়ে বেশি গাছের জন্য কার্যকর। 2-3 লিটারের মতো পানি আমি এখানে সংগ্রহ করে থাকি, আর সেটা কিন্তু আমার দুই বারান্দায় যতগুলো গাছ রয়েছে সেটাই ব্যবহার করে ফেলি। আমার পাশাপাশি সিজদা মামুনিও চলে এসেছে গাছে পানি দিতে। ওর এই কাজটা করতে অনেক বেশি ভালো লাগে। আর সব সময় যেহেতু আমার মেয়েটাকে নিয়েই আমি আমার সব কাজ করে থাকি, তাই আমার আজকের বেশিরভাগ কাজে কিন্তু ওর কিছু ছোঁয়া আপনারা ইনশাল্লাহ অবশ্যই পাবেন। আর দ্বিতীয় যে সারটা আমি গাছের যত্নে ব্যবহার করি সেটা হচ্ছে কলার খোসার পানি। হ্যাঁ, কলা খেয়ে কিন্তু কখনোই ফেলে দিবেন না। আমি এই সবসময় খোসাগুলোকে এভাবে টুকরো করে কেটে নিই এবং এতে 1 কাপ পানি দিয়ে আমি জাস্ট একদিনের জন্য রেখে দিব। তো সিজদা কিন্তু লিখতে বসেছিল এবং আমাকেও লিখতে হবে, বারবার দেখিয়ে দিচ্ছে। হাতের কাজটাকে একটু বিরতি দিয়ে তারপরে আবারও ফিরে এলাম আমার আজকের কাজে। কলার খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটা আপনার গাছের বৃদ্ধিতে অনেক বেশি হেল্প করবে। বিশেষ করে ফুল গাছ, ফল গাছ, বিভিন্ন রকমের পোকামাকড়ের আক্রমণ থেকেও কিন্তু রক্ষা করে এই কলার খোসার পানি। কলার খোসাগুলোকে আমি আগের দিন প্রসেস করেছিলাম এবং তার পরদিন আসলে আমি এটা কিভাবে ব্যবহার করেছি সেটাই আপনাদেরকে দেখাবো। কলার খোসা কাঁচা অবস্থায় ব্যবহার করতে পারেন অথবা খোসাগুলোকে একদম রোদে শুকিয়ে গুঁড়ো করে নিয়ে তারপরে ব্যবহার করতে পারেন। এবারে চলে এসেছি নীরের বারান্দায়, দেখাবো এই নয়নতারার অপরূপ সৌন্দর্য এবং সেই সাথে শেয়ার করব আরও কিছু সারের বিস্তারিত। গাছের যত্নে আমি বেশ আরও কিছু সার ব্যবহার করে থাকি যেগুলো আসলে আমরা বিনা খরচে পেয়ে থাকি। এর মধ্যে রয়েছে কম্পোস্ট সার। আমরা রান্নাঘরে যে সবজিগুলো ব্যবহার করে থাকি সেগুলোর খোসা ফেলে না দিয়ে আমি দুদিনের মতো পানিতে ভিজিয়ে রাখি। আমি একটু কম দিনে ভিজিয়ে রাখি কারণ এটার স্মেলটা আমি একদমই নিতে পারি না, তাই অল্প পরিমাণে ভিজিয়ে রাখলে বা অল্প দিনের জন্য ভিজিয়ে রাখলে কিন্তু তেমন গন্ধ হয় না, তবে কার্যকারিতা একটু কম হলেও নেহাত মন্দ না। আর এভাবে গাছের গোড়ায় সবগুলো খোসাগুলো দেওয়ার পরে আমি চেষ্টা করি এগুলোকে একটু মাটির নিচে পুঁতে দেওয়ার, তাতে দেখা যায় যে এগুলো পচে গিয়ে সার হিসেবে আরও অনেক ভালো কাজ করে। আসলে এই কম্পোস্ট সারগুলো কতটা ভালোভাবে কাজ করে তার তো বলার কোনো অপেক্ষা রাখে না। তবে সবচেয়ে বেশি ভালো হয় যাদের খোলা ছাদ বাগান রয়েছে সেখানে যদি কম্পোস্ট সার তৈরি করা হয়, তখন আসলে এই বাজে গন্ধটা ছড়ায় না, এই আর কি। বারান্দায় বিকেলবেলা এক কাপ চায়ের সঙ্গে কিন্তু প্রয়োজন হয় একজন মানব সঙ্গী। তবে এমন একটা সবুজ সঙ্গীও কিন্তু আপনাকে অনেক বেশি প্রশান্তি দেবে। বিকেলবেলা আমার সবচেয়ে বেস্ট সঙ্গী হচ্ছে এক কাপ চা। আর এই চা খেয়ে কিন্তু কখনোই চায়ের লিকারটা ফেলে দিবেন না। খুব সুন্দর করে চায়ের লিকারটা একটু রোদে শুকিয়ে নেবেন আর এভাবে সিজদার মতো করে প্রত্যেকটা গাছে ব্যবহার করবেন। আমার মেয়ের এখন যে সময়টা পার করছে আমি খুব বুঝতে পারি যে ও প্রত্যেকটা জিনিস অনুকরণ করতে এবং আমার মতো করে করতে খুব পছন্দ করে। তাই আমি কাজের প্রতি এবং কথার প্রতি সব কিছুর প্রতি কিন্তু অনেক বেশি একটু সতর্ক থাকি সবসময়, কারণ আমি এখন যা করব সেটাই ভবিষ্যতে কিন্তু ওর কাজে আমি সেটার রূপটা দেখতে পাবো। আর এদিকে চলে এসেছি আরেকটা গাছের সার নিয়ে, সেটা হচ্ছে আমরা যে পেঁয়াজ ছিলে রাখি সেই পেঁয়াজের খোসা আমি এক কাপ পানিতে ভিজিয়ে রেখেছিলাম একদিনের জন্য এবং তার পরদিন আমি এটা ব্যবহার করতে এসেছি। আপনারা একটু এটা ছেঁকে নেবেন, তবে আমার হাতে যেহেতু এত বেশি সময় নেই, খুব কাজগুলো একটু ধূপধাপ করতে হবে, সিজদাকে মেনটেন করেই কাজটা করছি, সেই জন্য খোসা বাদে বাকি পানিটা গাছের গোড়ায় দিয়ে দিবেন। মাসে দুবার এই পানিটা ইউজ করলেই হবে এবং অনেক সময় দেখা যায় যে পাতা ঝরে পড়ে, ফুল ঝরে পড়ে, সেই সমস্যা থেকে কিন্তু অনেকটাই সমাধান পাবেন ইনশাল্লাহ। আবারও চলে এসেছি আমার বারান্দায়, বাকি যে গাছের সারগুলো রয়েছে সেগুলোও একটু দিয়ে দিচ্ছি। আর আমার দেখা দেখি সিজদাও কিন্তু তাই করছে। আর আগের দিন যে কলার খোসাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেটার পানিটাই জাস্ট এবার আমি আমার একটা গাছে ব্যবহার করছি। খোসাটা দেব না, কারণ খোসাটা যেহেতু মিষ্টি হয় তাতে কিন্তু পিঁপড়া হবার একটা সম্ভাবনা থাকে, জাস্ট পানিটা দিলেই হবে। ডিমের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা গাছের ক্যালসিয়ামের ঘাটতিতেও অনেক বেশি সহায়ক। আমি রোদে শুকিয়ে নিয়েছিলাম ডিমের খোসাগুলো, আর এবারে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। আপনারা একটু ব্লেন্ডারে গুঁড়ো করে নেবেন অথবা পাটায় বেটে নিতে পারেন, তবে আমি যতটা সম্ভব একটু হাতেই ভেঙে নিয়েছি এবং তারপর আমি গাছের গোড়ায় ব্যবহার করব। আর যে কোনো সার আসলে ব্যবহার করার আগে গাছের যে গোড়ার মাটিটা রয়েছে সেটা একটু আলগা করে নেবেন এবং আবার যদি আপনি নিড়ানি দিয়ে নেড়ে দেন তাহলে গাছের সারগুলো আসলে কার্যকারিতা অনেক বেশি বৃদ্ধি পাবে। এই ছিল আমার আজকের গাছের যত্নের আদ্যপান্ত। হয়তো দেখলেন যে কত সুন্দর করে সুরভি আপু সব কাজ করলেন, আসলে ব্যাকগ্রাউন্ডে থাকে অন্য কিছু, যেটা হয়তো এখনই আপনারা বুঝতে পারবেন।
চুপ করে একটু বসো না মা, বসবা না কেন? বসলে তো মা একটু সুন্দর করে ভিডিও করতে পারি, কাজ করতে পারি। বসবা না কেন বলো? কি এই যে, এই যে কি?
এই হচ্ছে আমার প্রত্যেকটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড স্টোরি। গাছের যত্ন তো অনেক হলো, এবার চলুন একটু নিজের যত্নে মনোনিবেশ করা যাক। আজকে রান্না করতে করতে নিজের জন্য একটা face pack রেডি করে নিচ্ছি। সেটা হচ্ছে রান্না করা ভাত দিয়ে ফেস প্যাকটা তৈরি করব। ভাত নিয়ে নিয়েছি, সেটা খুব সুন্দর করে চটকে নিয়েছি। চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, আর অবশ্যই একটু ভাতের মারও নেবেন, তাহলে ব্লেন্ড করতে অনেক বেশি সুবিধা হবে। আর এখানে নিয়েছি কিছুটা মধু। রাইস ওয়াটার বা রাইস আপনার স্কিনের যত্নে কতটা বেশি উপকার করবে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর এটা আমি একটু পরে ব্যবহার করব, তার আগে একটা hair pack বানিয়ে নিচ্ছে নীর। এখানে 1 কাপ পানিতে অল্প পরিমাণে নিয়েছি তিসি এবং সেই সাথে নিয়েছি 1 চামচ পরিমাণ চালের গুঁড়া। এটাকে একটু 5 মিনিটের মধ্যে জাল দিবেন। জাস্ট 2-3 মিনিটের মধ্যে দেখবেন যে এটা একটা ঘন জেলিতে পরিণত হয়ে গিয়েছে। অনবরত একটু নাড়তে থাকবেন, নয়তো কিন্তু একদম জট পাকিয়ে যাবে, তখন আর হেয়ার প্যাকটা ভালো করে আপনি হেয়ারে ইউজ করতে পারবেন না। আর এই তো এই জেলটা আমি একটু ছেঁকে নিয়েছি। এরপরে এটা একটু ঠান্ডা হবার পর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আমি অ্যাড করব। অন্যান্য যে উপকরণগুলো রয়েছে সেগুলো আমি একসাথে ব্লেন্ড করব, সেটার জন্য নেওয়া হয়েছে একটা ব্লেন্ডার। নতুন চুল গজাতে যে জিনিসটা অনেক বেশি কার্যকরী সেই পেঁয়াজ নেওয়া হচ্ছে। এখানে একটা মাত্র পেঁয়াজ ব্যবহার করা হয়েছে। আর ঘৃতকুমারী বা অ্যালোভেরা নিয়ে তো বাড়তি কোনো কথা বলারই কোনো অবকাশ নেই, এটা চুল কিংবা স্কিনের জন্য কতটা হেল্পফুল। আর একটু অ্যালোভেরাও এখানে ব্যবহার করা হলো এবং সেই সাথে চুলটাকে সিল্কি করার জন্য, স্মুথ করার জন্য ব্যবহার করা হচ্ছে 2 চামচ মেথি গুঁড়া। খুশকি সমস্যা সমাধানের জন্য এখানে দেয়া হলো একটু লেবুর রস। তবে আপনাদের যাদের চুল ক্যারাটিন করা বা রিবন্ডিং করা তারা কিন্তু প্লিজ এই লেবুর রসটা ব্যবহার করবেন না। এরপরে আমাদের ঘরে বানানো একটু মেহেদির গুঁড়াও আমি এখানে ব্যবহার করেছি। সব কিছুকে একসাথে এবারে নিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছে। হেয়ার প্যাকটা কিন্তু একদমই রেডি। আর এখানে অল্প পরিমাণে ব্যবহার করেছিলাম আমার বানানো কেশবতী হার্বাল হেয়ার অয়েল। চুলের যত্ন নেওয়াটাই আমার কাছে অনেক বেশি ঝক্কির মনে হয়। হেয়ার প্যাকগুলো তখনই ব্যবহার করা হয় যখন নীর একটু এগুলো বানায়। তবে আমি কিন্তু চুলের যত্নে কখনোই তেল জিনিসটাকে ছাড় দিই না। আপনি কিছু করেন বা না করেন, নিয়মিত কিন্তু চুলের যত্নে তেলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। মেহেদি, নিম পাতা, জবা ফুল, কালো জিরা, পেঁয়াজ, অলিভ অয়েল, সরিষার তেল, আমলকি, ক্যাস্টর অয়েল, অ্যালোভেরা সব কিছুর মিশ্রণে আমার বানানো এই হার্বাল হেয়ার অয়েল। সব কিছুর ইনগ্রিডিয়েন্টসের কথা আসলে বলতে পারলাম না, কিছু সিক্রেট উপাদান তো অবশ্যই রয়েছে। আর এটার যে কতটা কার্যকরী আপনার চুলের জন্য সেটা নিশ্চয়ই আপনারা যারা ব্যবহার করেছেন ইতোমধ্যে তারা অবশ্যই বলতে পারবেন। আর বিকেলের এই সময়টা কিন্তু আমি সবসময় রাখি আমার যে অর্ডারগুলো থাকে সেগুলোকে একটু রেডি করার জন্য। আজকেও প্রায় 3টা অর্ডার ছিল, এর মধ্যে একটা অর্ডার ছিল আমাদের খুবই পছন্দের একজন vlogger, বিডি vlogger Nusrat নীলা আপুর জন্য। আমাদের কিন্তু এই কেশবতী হার্বাল হেয়ার অয়েল ছাড়া চানাচুর, নিমকি এগুলোরও কিছু প্রোডাক্ট আমরা সেল করি। আর সবসময় তো আমাদের নিজেদের প্রোডাক্টের কথা খুব সুনাম করি। আজকে একটু গঠনমূলক সমালোচনা করতে চাই। হয়তো আরও সুন্দর বেশি প্যাকেজিং, আরও সুন্দর বেশি লেবেলিং আমরা করতে পারতাম। আপনারা যখন আমার প্রোডাক্টটা হাতে পান, আমি জানি না আমার এই প্রোডাক্টের প্যাকেজিংটা আপনাদের কাছে কতটা ভালো লাগে। প্রোডাক্টের প্যাকেজিংয়ে হয়তো বা আমি একটু হলেও ছাড় দিই, কিন্তু যে জিনিসটাতে আমি ছাড় দিই না বা আমরা ছাড় দিই না সেটা হচ্ছে প্রোডাক্টের গুণগত মান। সবসময় চেষ্টা করে যাচ্ছি একটা ভালো প্রোডাক্ট যেন আপনাদের হাতে তুলে দিতে পারি। আপনারা হয়তো বা অনেকটা বিশ্বাস নিয়ে আমাদের কাছে প্রোডাক্টটা অর্ডার করেন, কিন্তু বলে বোঝাতে পারবো না আপনাদের থেকে কতটা টেনশনে আমরা থাকি। কারণ আমাদের উদ্দেশ্য সেটা কখনোই নয় যে আজকে একবার মাত্র প্রোডাক্টটা অর্ডার করার পর আর কখনোই আপনি আমাদের ভরসার হাতটা আর ধরবেন না। একজন আপুর কথা না বললেই না, আপু কিন্তু দ্বিতীয়বার আমাদের পেজে হেয়ার অয়েলটা অর্ডার করেছেন। কেশবতী হার্বাল হেয়ার অয়েল ব্যবহার করে কেমন লেগেছে জানতে চাওয়ার পর আপু বলেছেন যে এখন পর্যন্ত পজিটিভ, তবে এটা কার্যকারিতা বুঝতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। এটা কিন্তু একদমই সত্যি কথা। চুল পড়া কিংবা নতুন চুল গজানো সেটার জন্য কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ সময় দেওয়া লাগে। একটা হেয়ার অয়েল কখনোই এমন হতে পারে না যে আপনার চুলের জন্য একদম ইনস্ট্যান্ট কাজ করবে। তাই আমাদের প্রোডাক্টগুলো একটু সময় নিয়ে ব্যবহার করবেন, বিশ্বাস করবেন, ভরসা করবেন। এমনই প্রত্যাশা শেষ করছি আজকের vlog. সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।